নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সব সময় করে এসেছি। আজকে একটা অতি ক্ষুদ্র দ্রব্য, যে দ্রব্যটি আমাদের সংসারে নিয়মিত ব্যবহার করি, সেই দ্রব্যের গুণাগুণ সম্বন্ধে বলবো। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন হিং। এই হিং যে আমরা ব্যবহার করি, বিভিন্ন সবজিতেও ব্যবহার করা হয়, অনেক সময় ডালেও ব্যবহার করা হয়, বিভিন্নভাবে আমরা হিং খাই। আপনি কি জানেন এই হিংয়ের কত ক্ষমতা? এই হিং কতটা আমাদের শরীরে উপকার করতে পারে? শারীরিকভাবে শুধু নয়, জ্যোতিষগতভাবেও কিন্তু এই হিং আমাদের জন্য খুব উপকারী একটি জিনিস। যে নটি গ্রহ আছে তার মধ্যে সেনাপতিকে না মঙ্গল। এই হিং মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আমরা যদি কোনোভাবে হিংকে কাজে লাগাই আমাদের জীবনে, তাহলে আমাদের মঙ্গল স্ট্রং হয়। আর মঙ্গল মানে সেনাপতিত্ব, মঙ্গল মানে রক্ত, মঙ্গল মানে ভূমি। মঙ্গলের অনেক কারকতা আছে, সমস্ত কারকতাগুলোই আপনার পক্ষে আসবে। মঙ্গলকে যদি সঠিকভাবে পাওয়ারফুল করতে হয় তাহলে আপনি হিং ব্যবহার করুন। কয়েকটি প্রয়োগ আপনাদেরকে জানাচ্ছি কিভাবে হিংটাকে ব্যবহার করবেন, অবশ্যই আপনার মঙ্গল উন্নত হবে। কি কি উপকার পেতে পারেন? যেমন যাদের এই মুহূর্তে হাই ব্লাড প্রেসার, সুগারে ভুগছেন, থাইরয়েড, কোলেস্টেরল, যা কিছু রক্ত সম্পর্কিত রোগে ভুগছেন, অনেকটাই কন্ট্রোলে থাকবে। আমি যেভাবে বলবো সেভাবে যদি হিংকে ব্যবহার করতে পারেন। যাদের ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে আছেন, নিজের ভূমি হচ্ছে না, নিজের বাড়ি হচ্ছে না, তাদের সেই স্কোপটা তৈরি হবে। যাদের মন ভেঙে গেছে, দুর্বল চিত্ত, তাদের মনের মধ্যে সাহস জাগ্রত হবে, অনেক দিক থেকে আপনি উপকৃত হবেন। যাদের বিবাহিত জীবনে অশান্তি চলছে, সেক্ষেত্রেও আপনি উপকার পাবেন এই হিং ব্যবহার করলে। কিভাবে হিংটাকে ব্যবহার করবেন ভালো করে শুনে নিন এবং পারলে নোট করে নিন। সেইভাবে নিয়মিত হিংয়ের ব্যবহার করুন, আপনার মঙ্গলকে শক্তিশালী করুন, জীবনে সুখে শান্তিতে থাকুন। এবং আপনারা জেনে রাখবেন, এই হিং ব্যবহার করার ফলে আপনার মঙ্গল যদি শক্তিশালী হয়ে যায়, সেক্ষেত্রে শত্রু দমন যোগও তৈরি হয়। অর্থাৎ যদি কেউ আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, সেই শত্রু অটোমেটিক দমে যাবে, আপনার কিচ্ছু করতে পারবে না। অপরপক্ষে রিং রাহুকেও কন্ট্রোল করে। কিভাবে? আপনারা জানেন রাহু একটি অশুভ গ্রহ, যে গ্রহের কুপ্রভাবের ফলে আমাদের জীবনে বহু কলঙ্ক তৈরি হয়ে যায়, অনেক ক্ষেত্রে বাজে সঙ্গে পড়ে যায় এবং তার সাথে জীবনে অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আবার রাহু যদি পক্ষে আসে, আপনি রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারেন। এই রাহুকে পক্ষে আনার জন্য হিংয়ের ব্যবহার করা হয়, কারণ হিং ব্যবহার করলে মঙ্গল শক্তিশালী হয়, মঙ্গল শক্তিশালী হলে রাহুর অটোমেটিক অবনমন হয়ে যায়, আপনার পক্ষে আসতে শুরু করে। সুতরাং হিংয়ের প্রচুর ব্যবহার আছে, প্রচুর উপকারিতা আছে। সঠিকভাবে হিংকে প্রয়োগ করুন আপনার নিজের জীবনে, আপনি অনেকভাবে উপকৃত হবেন।
প্রথম প্রয়োগ, যারা রক্ত সম্পর্কিত রোগে ভোগেন বা দীর্ঘ যে কোনো রোগে ভুগছেন, তারা একটি লাল কালারের কাপড় দিয়ে এক টুকরো হিংকে পুটলি করে বেঁধে সেই পুটলিটা প্রত্যেক দিন বালিশের নিচে রেখে ঘুমান। বালিশের তলায় রেখে মাথা দিয়ে ঘুমাতে যদি পারেন, আপনার মঙ্গল বলবান হবে এবং আপনার এই যে দীর্ঘ রোগে ভোগা সেটা অনেকাংশে কমে যাবে। আপনার বাচ্চা রাত্রে ঘুমাতে ঘুমাতে চমকে চমকে উঠছে, মনে হয় ভয় পাচ্ছে এবং সেই ভয়ের কারণে যেন সারাদিন একটা সিটিয়ে আছে, তো সেখান থেকে মুক্তির উপায়, এক টুকরো হিং ওই লাল কাপড়ে বেঁধে বাচ্চার বালিশের নিচে আপনি দিয়ে দিন। বাচ্চা দেখবেন কিছুদিনের মধ্যেই সেই ভয় কেটে গেছে, খুব ভালো ঘুমাচ্ছে। প্রত্যেক দিন বা সপ্তাহে 3 দিন করে যে কোনো সবজি বা ডালের মধ্যে হিং দিয়ে আপনি সেটাকে খান। এটা যদি খেতে পারেন নিয়মিত, সেক্ষেত্রে আপনার রক্ত সম্পর্কিত যে সমস্ত রোগ জ্বালা আছে সেই রোগগুলো আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। আপনি সেই রোগ থেকে অনেকাংশে মুক্তি পাবেন। আপনার যদি প্রচুর শত্রু থেকে থাকে অথবা আপনি খুব ভীতু প্রকৃতির দুর্বল চিত্তের মানুষ হয়ে থাকেন, এক টুকরো হিংকে লাল কাপড়ের পুটলি করে আপনার পকেটে বা আপনার মানি ব্যাগে বা আপনার যে কোনো ব্যাগে আপনি সাথে করে ক্যারি করুন, বয়ে বেড়ান, যখন যেখানে যাবেন সেটা থাকবে। দেখবেন আপনি অনেক সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন, মন অনেক শক্ত হয়ে যাবে এবং আপনার শত্রু যারা যারা ছিল প্রত্যেকটি শত্রু আস্তে আস্তে দমন হয়ে যাবে। এই হিঙের এইভাবে প্রচুর উপকারিতা আছে। সুতরাং যেভাবে বললাম সেভাবে পারলে হিংটাকে ব্যবহার করার চেষ্টা করুন, আপনি অনেক উপকৃত হবেন এবং আগামী দিনটা আপনার খুব ভালো কাটবে।